সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট থ্রি এর পেজ চোদ্দ নিয়ে আজকে আলোচনা করব। দেখো, তোমাদের চোদ্দ নম্বর পেজে কি লেখা আছে? চোদ্দ নম্বর পেজে লেখা আছে ইম্পারেটিভ সেন্টেন্স, ল্যাঙ্গুয়েজ ফোকাসের মধ্যে ইম্পারেটিভ সেন্টেন্স লেখা আছে। আমরা প্রথমে জানবো ইম্পারেটিভ সেন্টেন্স কাকে বলে। যে সেন্টেন্স দ্বারা কোনো কিছুর আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ বোঝায় তাকে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স বলি। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স কাকে বলে? যে সেন্টেন্স দ্বারা কোনো কিছুর আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ বোঝায় তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। আমরা জানি সেন্টেন্স পাঁচ প্রকার। এই পাঁচ প্রকার সেন্টেন্সের মধ্যে ইম্পারেটিভ সেন্টেন্স হচ্ছে একটি অন্যতম সেন্টেন্স। তাহলে আমরা একটা জিনিস রাখবা, সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স কি বোঝাবে? আদেশ বোঝাবে, উপদেশ বোঝাবে, অনুরোধ বোঝাবে, নিষেধ বোঝাবে। এই কয়েকটা জিনিস তোমরা মনে রাখবা। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্সের কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেটাও একটু খেয়াল করো। এই যে ইম্পারেটিভ সেন্টেন্সটা, সেটা শুরু হয় ভার্ব দিয়ে শুরু হয়, ভার্ব দিয়ে শুরু হয়। আর ইম্পারেটিভ সেন্টেন্স আবার কি দিয়ে শুরু হতে পারে? ডোন্ট দিয়ে শুরু হতে পারে। ইম্পারেটিভ সেন্টেন্স আবার লেট দিয়ে শুরু হতে পারে। তাহলে আমরা কয়েকটা উদাহরণ দেখি। Read the book, read হচ্ছে ভার্ব, তাহলে কি দিয়ে শুরু হয়েছে? ভার্ব দিয়ে শুরু হয়েছে। রিড the book, বইটি পড়ো, এটা কি ভার্ব দিয়ে শুরু হয়েছে। আবার don't run in the sun, রোদে যেও না বা রোদে দৌড়াদৌড়ি করো না, তাহলে কি দিয়ে শুরু হয়েছে? ডোন্ট দিয়ে শুরু হয়েছে। আবার let play, let's play football, তোমরা কি চলো ফুটবল খেলি, যে চলো ফুটবল খেলি কি দিয়ে শুরু হয়েছে? লেট দিয়ে, তাহলে এটা ইম্পারেটিভ সেন্টেন্স। তো ইম্পারেটিভ সেন্টেন্স কি দিয়ে শুরু হবে? ভার্ব দিয়ে শুরু হবে। ইম্পারেটিভ সেন্টেন্স কি দিয়ে শুরু হবে? ডোন্ট দিয়ে শুরু হবে। ইম্পারেটিভ সেন্টেন্স কি দিয়ে শুরু হবে? লেট দিয়ে শুরু হবে। তোমরা যখন দেখবা যে ইম্পারেটিভ সেন্টেন্স ভার্ব দিয়ে শুরু হয়েছে, ডোন্ট দিয়ে শুরু হয়েছে, লেটস দিয়ে শুরু হয়েছে, তখন বুঝবা এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। এখন আমরা তোমাদের বইয়ে যাই। দেখো লেখা আছে read the following sentences used in the text. এই টেক্সটে ব্যবহৃত রিড পড়ো the following sentences, নিচের সেন্টেন্সগুলো, ফলোয়িং মানে নিচে, সেন্টেন্সেস মানে বাক্য, নিচের বাক্যগুলো পড়ো, ব্যবহার কি করে ইউজড ইন the text, যেটা টেক্সটে ব্যবহৃত হয়েছিল। এক নম্বর হচ্ছে speak in a low voice. এটা আমরা পড়েছিলাম যে স্পিক কথা বলবা, ইন এ লো ভয়েস মানে কি নিম্ন স্বরে কথা বলবা। Give me a glass of water, আমাকে এক গ্লাস পানি দাও। Don't be noisy, গোলমাল করো না, শব্দ করো না। বি কোয়েট প্লিজ, শান্ত হও দয়া করে। Let's play carrom, চলো আমরা কি খেলি? ক্যারাম খেলি। একটু লক্ষ্য করে দেখো তো, এখানে স্পিক মানে কথা বলা না, স্পিক হচ্ছে কথা বলা। আমি বলেছিলাম যে ইম্পারেটিভ সেন্টেন্স শুরু হয় কি দিয়ে? ভার্ব দিয়ে শুরু হয়েছে, ভার্ব দিয়ে, কারণ স্পিক হচ্ছে কথা বলা, এটা একটা ভার্ব, তাহলে ভার্ব দিয়ে শুরু হয়েছে। বলো এই পুরো সেন্টেন্সটা কি imperative sentence? Give me a glass of water শুরু হয়েছে কি দিয়ে? ভার্ব দিয়ে, সুতরাং এটা imperative sentence. Don't run in the sun অথবা don't be noisy, দেখো ডোন্ট দিয়ে শুরু হলে ইম্পারেটিভ সেন্টেন্স, don't দিয়ে শুরু হয়েছে imperative sentence. Be quiet please, দয়া করে শান্ত হয়, যে এখানে দেখো প্লিজ আছে। আবার আরেকটা জিনিস লিখবা, কোনো সেন্টেন্সে যদি প্লিজ থাকে, প্লিজ তাহলে সেটা বুঝবা অবশ্যই ইম্পারেটিভ সেন্টেন্স। আরেকটা কি থাকতে পারে? কাইন্ডলি, কাইন্ডলি দয়া করে, প্লিজ হচ্ছে দয়া করে, কাইন্ডলি হচ্ছে দয়া করে, এই দুটো শব্দ থাকলেও বুঝবা এটা ইম্পারেটিভ সেন্টেন্স। আবার লেটস দিয়ে শুরু হয়েছে, দেখছো যে লেট দিয়ে শুরু হলে কি সেন্টেন্স? Imperative sentence. তাহলে এই সবগুলো কি ইম্পারেটিভ সেন্টেন্স। এখন আমরা একটু ইম্পারেটিভ সেন্টেন্স কাকে বলে এখানে লেখা আছে, দেখো, this sentence tell someone to do something, মানে এই সেন্টেন্সটা কাউকে, সামওয়ান মানে কাউকে, টেল বলে, টু do করতে, সামথিং মানে এই সেন্টেন্সগুলো, এই শব্দগুলো বা এই বাক্যগুলো কোন কাউকে কোনো কিছু করতে বলছে। This are imperative sentence. তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স কাকে বলে? কোনো কিছু আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ বোঝাবে। তাহলে এগুলো সবগুলো কি এক একটা কাজ করা বোঝাচ্ছে। This are imperative sentences, এগুলোকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। এখন শোনো, ইম্পারেটিভ সেন্টেন্সের ইংরেজি সংজ্ঞা আছে, এই যে দেখো, An imperative sentences gives a command. Command মানে হচ্ছে অনুরোধ করা, কমেন্ট মানে কি? অনুরোধ, ইনস্ট্রাকশন মানে উপদেশ, অ্যান্ড এক্সপ্রেস রিকোয়েস্ট, এক্সপ্রেস মানে হচ্ছে ব্যক্ত করে, রিকোয়েস্ট মানে অনুরোধ, রিকোয়েস্ট মানে কি? অনুরোধ, অনুরোধ ব্যক্ত করে। It's usually starts with a verb, এই যে দেখো লেখা আছে এটি সাধারণত ভার্ব দিয়ে শুরু হয়। ইউজুয়ালি মানে সাধারণত, স্টার্টস মানে শুরু হয় কি দিয়ে? উইথ এ ভার্ব, ভার্ব দিয়ে শুরু হয়। এটি সাধারণত কি দিয়ে শুরু হয়? ভার্ব দিয়ে। সুতরাং এটা যেহেতু ভার্ব দিয়ে শুরু হয়, দেখো এখানে লেখা আছে এটি ভার্ব দিয়ে শুরু হয়। আরেকটা জিনিস দিয়ে শুরু হতে পারে, ডোন্ট দিয়ে শুরু হতে পারে, এখানে লেট দিয়ে শুরু হতে পারে। তাহলে এখানে কি লিখছে? এটি সাধারণত ভার্ব দিয়ে শুরু হয়। লক্ষ্য করো এগুলো হচ্ছে অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেটিভ মানে হ্যাঁ বোধক, আর এই দুইটা হচ্ছে নেগেটিভ, আর এটা হচ্ছে প্রস্তাব বা লেট দিয়ে শুরু হবে। তাহলে বি কাইন্ড মানে কি হও? সদয় হও। বি কাইন্ড মানে দয়ালু হও বা সদয় হয়। লিসেন, লিসেন শোনো, কেয়ারফুলি যত্ন সহকারে শোনো, এটা কাউকে কিছু মানে করতে বলছে। লিসেন কেয়ারফুলি মানে যত্ন সহকারে শোনো। ওপেন your বুক, তোমার বই খোলো, কাউকে কিছু করতে বলছে। টু do something মানে কোনো কিছু করতে বলছে। ওয়াশ your hands, তোমার হাতটি ধৌত করো। ওয়াশ, দেখো এটা মূল ভার্ব দিয়ে শুরু হয়েছে, এটাও মূল ভার্ব দিয়ে শুরু হয়েছে, লিসেনও মূল ভার্ব দিয়ে শুরু হয়েছে, এ বিও একটা মূল ভার্ব, মূল ভার্ব দিয়ে, এগুলো সব মূল ভার্ব দিয়ে শুরু হয়েছে। আর এটা দেখো প্লিজ, প্লিজ থাকলে আবার মূল ভার্ব দিয়ে শুরু হলে এটা ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে ওয়াশ your hands, তোমার হাত ধৌত করো। প্লিজ কিপ সাইলেন্ট, তুমি কি থাকো? নীরব থাকো। এখানে দেখো এগুলো হচ্ছে নেগেটিভ, মানে এটা হচ্ছে অ্যাফার্মেটিভ, এটা হ্যাঁ বোধক, এগুলোতে না করছে মানে নিষেধ করছে, নিষেধ। Don't touch this, don't touch that মানে ওগুলোতে স্পর্শ করো না। Don't make a noise, কি করো না? গোলমাল করো না, কে নিলে নিষেধ করছে। এগুলো দুটাকে কি বলা হয়? নিষেধ, নিষেধ বলা হয়। এই দুটো হচ্ছে নিষেধ। আর নিষেধ করলে ডোন্ট দিয়ে শুরু হয়, ডোন্ট দিয়ে, ডোন্ট দিয়ে খারাপ কোনো কাজ থেকে বিরত রাখা অর্থে নিষেধ দিয়ে ব্যবহৃত হয়। আর এইগুলো হচ্ছে অনুমতি চাওয়া অর্থে ব্যবহৃত হয়, অনুমতি চাওয়া। যেমন let me recite the poem, আমাকে কবিতাটি আবৃত্তি করতে দাও। এই যে let me recite the poem, আমাকে কবিতাটি আবৃত্তি করতে দাও।
তারপর let her explain the topic, এই যে এই বিষয়টা তাকে এক্সপ্লেন মানে ব্যাখ্যা করতে দাও, ব্যাখ্যা এই বিষয়টা তাকে ব্যাখ্যা করতে দাও। দেখো এই আস ব্যতীত, এই যে আস একটা প্রোনাউন, আস কি একটা প্রোনাউন মানে অবজেক্ট, এই আস ব্যতীত অন্য কোনো পার্টস পার্টস অফ স্পিচ মানে আস ব্যতীত অন্য কোনো প্রোনাউন যদি এই লেটের পরে বসে তখন সেটা হবে তাকে করতে দাও, তাকে খেতে দাও, তাকে পড়তে দাও। কিন্তু যখন লেটের পরে আস থাকবে তখন হবে চলো, চলো। লেটের পরে যখন আস থাকবে তখন এর বাংলা অর্থ হচ্ছে চলো। Let us play together, চলো আমরা একত্রে খেলি। দেখো let us থাকার কারণে এখানে অর্থ হয়েছে চলো, অর্থ হয়েছে কি চলো, চলো আমরা খেলতে যাই। Let us go out, চলো আমরা বাহিরে যাই। Let us finish the work, চলো আমরা কাজটি শেষ করি। কিন্তু যখন বলবা লেট লেট, এটার অর্থ হবে তাকে ফুটবল খেলতে দাও। Let me recite the poem, আমাকে কবিতাটি আবৃত্তি করতে দাও। এখানে তখন হবে দাও, খেলতে দাও, পড়তে দাও। আর let us থাকলে হবে চলো, চলো আমরা খেলি, চলো আমরা বলি, চলো আমরা পড়ি। দেখছো এই দুইটার অর্থ কি একটু ভিন্ন না? ভিন্ন, এটা মনে রাখবা সুন্দর করে। আমরা ইম্পারেটিভ সেন্টেন্সের একবারে সুন্দর করে সব কিছু জেনেছি, এর বাইরে কোনো ইম্পারেটিভ সেন্টেন্স আর নেই। তোমাদের পনেরো নাম্বার যে পেজটা আছে সেই পেজটা নিয়ে আলোচনা করব। দেখো কি লেখা আছে, ফোর পয়েন্ট ওয়ানে লেখা আছে write imperative sentence, imperative sentence লেখো for each of the following statement. নিচের যে স্টেটমেন্ট মানে হচ্ছে বাক্য, মন্তব্য, এই বাক্যগুলোর না বাক্যগুলোর প্রত্যেকটা বাক্য বা প্রত্যেকটা মন্তব্যের মন্তব্যের প্রত্যেকটা মন্তব্যের জন্য তুমি কি ইম্পারেটিভ সেন্টেন্স লেখো। Write the imperative sentence, imperative sentence লেখো ফর ইচ, ইচ মানে প্রত্যেক, অফ the following statement মানে প্রত্যেকটা মন্তব্যের জন্য তুমি ইম্পারেটিভ সেন্টেন্স লেখো। The first one is done for you, প্রথমটা তোমাকে করে দেওয়া হয়েছে বোঝার জন্য। তাহলে your friend, তোমার একটু ভালো করে বোঝো, your friend তোমার বন্ধু is making a noise, তোমার বন্ধু কি করছে, গোলমাল করছে, while you are doing your homework, তুমি যখন তোমার বাড়ির কাজ করছো তখন তোমার বন্ধু গোলমাল করছে। এখন এটাকে কি করবা, তুমি ইম্পারেটিভ সেন্টেন্স করবা, মানে তাকে কি বলবা যাতে গোলমাল না করে সেই জন্য তুমি তাকে একটা উপদেশ দিবা বা অনুরোধ করবা। তাহলে এখানে দেখো প্লিজ আছে, প্লিজ যখন বোঝানো হয় কোনো সেন্টেন্সে প্লিজ বসে তখন সেটার অর্থ হচ্ছে অনুরোধ করা। বি কোয়েট, শান্ত হও প্লিজ, দয়া করে শান্ত হও। তাকে বলেছ, তোমার বন্ধুকে বলেছ যে দয়া করে শান্ত হও, এই যে বি কোয়েট প্লিজ, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। একটু you are asking your classmate, তুমি তোমার ক্লাসমেটকে জিজ্ঞেস করছো টু হেল্প, সাহায্য করতে, ক্যারি your bag, তোমার ব্যাগটা বহন করে সাহায্য করতে তুমি তোমার বন্ধুকে বলছো। এখন তোমার বন্ধুকে কিভাবে বলবা, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের মাধ্যমে বলতে হবে। তুমি যাতে তোমার বন্ধু তোমার বন্ধু তাকে তোমাকে সাহায্য করো সেই জন্য তুমি বিনয়ের সাথে বলবা না বিনয়ের সাথে বলবা। তাহলে তুমি এখানে বলবা যে ক্যারি, এই যে দেখো এখান থেকে হবে, এই যে এখান থেকে, এই যে মূল ভার্ব, এটা মূল ভার্ব থেকে হবে ক্যারি, ক্যারি ক্যারি, এই যে ইউর হয়ে যাবে মাই, ইউর হয়ে যাবে কি my bag, carry my bag please. Subject যদি ইউ হয় তবে ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স করতে হলে মেইন ভার্ব থেকে শেষ পর্যন্ত বসে। You should play cricket, imperative করতে হলে প্লে ক্রিকেট। দেখো এখানে মেইন ভার্বটা কি? Play, play cricket, play cricket, তাহলে ইম্পারেটিভ হয়ে গেছে। অনুরোধ বোঝালে ইম্পারেটিভ সেন্টেন্সে কি বসে? প্লিজ বসে, প্লিজ। তাহলে তুমি কি করেছো? অনুরোধ করছো কাকে? তোমার বন্ধুকে তোমার ব্যাগটা বহন করার জন্য। এই জন্য তুমি কি বলবা? প্লিজ। প্লিজ আগেও বসানো যায়, পরেও বসানো যায়। প্লিজ ক্যারি my bag, দয়া করে আমার ব্যাগটি কি করো, নাও। তারপরে বলছে যে তিন নম্বরে বলছে you want someone to clean the board. You want someone, তুমি চাচ্ছ, সামওয়ান মানে কাউকে, you want তুমি চাচ্ছ, সামওয়ান তুমি চাও, সামওয়ান কাউকে, you want তুমি চাও, সামওয়ান কেউ, টু ক্লিন the board কেউ ক্লিন বোর্ডটা কি করুক, পরিষ্কার করুক তুমি চাও। তাহলে তুমি কাউকে কি বলবা? এখানে যে কোনো জায়গায় বলবা যে ক্লিন the board please. এখন কাউকে তুমি বলবা ক্লিন the board please, দয়া করে কি করো, বোর্ডটি পরিষ্কার করো। কি দিয়ে শুরু হয়েছে দেখো, ক্লিন দিয়ে শুরু হয়েছে। ক্লিন কি? মূল ভার্ব, কারণ কি সাবজেক্ট হচ্ছে ইউ. ইউ যদি থাকে তাহলে যে মূল ভার্বটা থাকবে এই মূল ভার্ব থেকে শেষ পর্যন্ত বসবে। You want to play cricket, তুমি ক্রিকেট খেলতে চাও, উইথ your friends, তোমার বন্ধুর সাথে, তোমার বন্ধুর সাথে তুমি ক্রিকেট খেলতে চাও। তাহলে তোমার বন্ধুকে তুমি প্রস্তাব করবে না, প্রস্তাব করবা কি? Let us, let us play cricket, চলো আমরা ক্রিকেট খেলতে চাই। তোমার বন্ধুকে কি বলবা? Let us play cricket, চলো আমরা ক্রিকেট খেলতে চাই। তারপরেরটা দেখো, তারপরেরটা হচ্ছে you want you you want your brother, তুমি চাও your brother not to go out in the rain, বৃষ্টিতে যাতে তোমার বোন, তোমার ভাই যাতে বৃষ্টিতে না যায় তা তুমি চাও। তাহলে তোমার বোন ভাইকে কীভাবে ইম্পারেটিভ সেন্টেন্সের মাধ্যমে নিষেধ করবা? কিভাবে নিষেধ করবা বলো? যদি কোনো সেন্টেন্স নেগেটিভ হয়, কোনো সেন্টেন্সে যদি নেগেটিভ মানে নট শব্দটা থাকে, তাহলে সেটা শুরু হবে ডোন্ট দিয়ে। আমরা বলেছিলাম না যে ভার্ব দিয়ে শুরু হয়, ডোন্ট দিয়ে শুরু হয়, লেট দিয়ে শুরু হয়। তাহলে এখানে যেহেতু নিষেধ করা অর্থে ব্যবহৃত হয়েছে, বৃষ্টিতে যাক, সেই ক্ষেত্রে তুমি কি করবা? না করবা, মানে নেগেটিভ করবা। এই জন্য কি প্রথমে নট বসাবা, ডোন্ট, প্রথমে কি বসাবা? Don't, don't go out, don't তারপরে হবে go out in the rain, বৃষ্টিতে বাহিরে যেও না, don't go out in the rain, বৃষ্টিতে বাহিরে যেও না। আমরা আজকে তোমাদের ইউনিট থ্রি শেষ করেছি। ইউনিট থ্রির যে দুইটি ভিডিও আছে, এই দুইটি ভিডিও খুব ভালো করে দেখবা। এখন পরবর্তী ভিডিওতে আমরা ইউনিট ফোর নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।